অনুষ্ঠানের গোড়াতেই যেটা বলছিলাম যে আমাদের দেশে কৃষিক্ষেত্রে মানুষ নানা রকমের কাজের সাথে যুক্ত। ফসল উৎপাদন করেন, গবাদি পশুর খামার করেন, মাছের চাষ করেন। গবাদি পশুর খামার কিন্তু সাম্প্রতিক সময়ে একটি বড় ব্যবসা হিসেবে বিকশিত হয়েছে। অনেকেই খুব ছোট আকারে গবাদি পশুর খামার করছেন, আবার অনেকেই বড় আকারে, মাঝারি আকারে কিন্তু গবাদি পশুর খামার করছেন। আমরা আজকে এসেছি নড়াইল জেলার কালিয়া উপজেলার নড়াগাতি থানায়, যেখানে বাউইসোনা গ্রামে দুজন উদ্যোক্তা তাদের চমৎকার একটি খামার গড়ে তুলেছেন এবং সেই খামারের সাথে কিন্তু সমন্বয় করেছেন আর অন্যান্য বিষয়। তারা একদিকে যেমন গবাদি পশুর খামার করেছেন, অপরদিকে তারা ঘাসের চাষ করেছেন, করছেন সাইলেজ, করছেন ভার্মি কম্পোস্ট বা জৈব সার। আর সব মিলিয়ে একটি সমৃদ্ধ খামার, একটি সমৃদ্ধ উদাহরণ তৈরি হয়েছে এই এলাকায়। চলুন দেখা যাক তাদের সেই কার্যক্রম এবং শুনে নেই তাদের অভিজ্ঞতার গল্প। কালিয়া উপজেলার নড়াগাতি থানার পারবাউইসোনা গ্রাম, সেখানে শাহজাহান আলী এবং জাহাঙ্গীর কবির সহ পরিবারের এই চমৎকার খামারটি গড়ে উঠেছে। এই খামারে কিন্তু রয়েছে পঁচাত্তরটি গরু, যেগুলোর ভেতরে ত্রিশটি গাভী দুধ দিচ্ছে এবং প্রতিদিন প্রায় দুইশো লিটারের মতো দুধ উৎপাদন করা হয়। শাহজাহান কবির এবং জাহাঙ্গীর কবিরের এই খামারটি কিন্তু এই এলাকায় একটি সফল খামার। এখানে ব্যবহার করা হচ্ছে আধুনিক কলাকৌশল। উন্নত জাতের গরু এখানে সংগ্রহ করা হয়েছে, তাদের জন্য উন্নত ধরনের বাসস্থান এবং উন্নত সুষম খাদ্য ব্যবস্থাপনা সেটি করা হচ্ছে। রোগ ব্যবস্থাপনা সহ অন্যান্য সকল কাজেই কিন্তু তারা আধুনিকতার ধারাকে অনুসরণ করছেন। আমরা এই খামারে এসে দেখতে পেয়েছি এখানে একাধারে রয়েছে কিন্তু গবাদি পশুর খামার এবং একই সাথে কিন্তু এখানে ভার্মি কম্পোস্ট তৈরি করা হচ্ছে। প্রতি মাসে এখান থেকে প্রায় পনেরো টন ভার্মি কম্পোস্ট বা জৈব সার উৎপাদন করা হয়। এই জৈব সার আবার স্থানীয়ভাবে এবং অন্যান্য জায়গাতে কিন্তু বিক্রি করা হয়। এখানে রয়েছে একটি চমৎকার সাইলেজ, যে সাইলেজে তারা আপৎকালীন সময়ের জন্য খাদ্য সংরক্ষণ করেন এবং সেটি সেই সময় কিন্তু গবাদি পশুকে খাওয়ান। এবং আধুনিক এই প্রযুক্তি ব্যবহার করার কারণে তাদের কিন্তু গরুর উৎপাদনশীলতা বা দুধের উৎপাদনশীলতা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি। একইভাবে তারা ঘাসের চাষ করছেন এবং উন্নত জাতের যে ঘাস, সেই ঘাসগুলোকে সংগ্রহ করছেন নিজেদের জমিতে। প্রায় দশ একর জায়গাতে রয়েছে তাদের ঘাসের জমি এবং সেই ঘাসের জমি থেকে সারা বছর যে ঘাস পাওয়া যায় সেটি গবাদি পশুর খামারের পেছনেই ব্যয় করেন। কয়েক কোটি টাকা বিনিয়োগ হয়েছে এই খামার পরিচালনার ক্ষেত্রে। আসুন শোনা যাক শাহজাহান কবির এবং জাহাঙ্গীর কবিরের কথা।
সুপ্রিয় দর্শক, কালিয়া উপজেলার বাউসোনা গ্রাম থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমরা আছি একটি গবাদি পশুর খামারে, যেখানে প্রায় পঁচাত্তরটির মতো উন্নত জাতের গাভী এবং অন্যান্য গবাদি পশু পালন করা হচ্ছে। ওনাদের পরিবারটা আসলে একটা যৌথ পরিবার, তাদের ছয় ভাইয়ের পরিবার এবং তারা তাদের অনেকেই হয়তো বাইরে আছেন, কিন্তু এই দুই ভাই মিলে তারা একত্রে কাজ করছেন এবং তারা বলেন যে এটা আমাদের খামার। এই যে একটা যৌথতার নিদর্শন আমরা এখানে দেখছি, সেটাও একটা চমৎকার বিষয়। যাই হোক, আমরা এই খামার সম্পর্কে প্রথমে একটু জানার চেষ্টা করি। জনাব জাহাঙ্গীর কবির সাহেব, আপনাদের এই খামার সম্পর্কে যদি একটু আমাদের ধারণা দেন, আপনারা কি করছেন
এই খামারটা আমরা প্রতিষ্ঠা করি দুই হাজার উনিশ সালে এবং আমাদের একটা উদ্দেশ্য ছিল এই খামারটা করা, যে আমরা বাইরে ছিলাম, আমরা প্রবাস জীবন কাটাইছি, আমরা চারটে ভাই বাইরে ছিলাম। তা বিদেশ থেকে এসে কি করব, তাই সৎভাবে কীভাবে বেঁচে থাকা যায় সেই চিন্তাভাবনা থেকে আমাদের একটা ইয়ে আসলো যে না, আমরা অসৎভাবে কোনো পয়সা উপার্জন করব না। বিদেশে আমরা পরিশ্রম করেছি সৎভাবে, এখানে দেশে এসে আমরা সৎভাবে আমরা কি করব। তখন আমরা বিভিন্ন চিন্তাভাবনা করে দেখলাম যে সততারভাবে কিছু বেশ বাঁচতে হলে এই যে সেক্টরটা আছে এখন সৎভাবে বেঁচে থাকা যায় এখানে এবং প্রাণী সম্পদটাতে।
এই প্রাণী প্রাণী সম্পদ খামারটা? জি,
এবং সেই উদ্দেশ্যে আমরা এই খামারটা করেছিলাম। এবং আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমাদের মফস্বল এলাকা, আমাদের এলাকায় অনেক বেকার ছেলেপেলে আছে। আমরা চিন্তা করলাম যে এই বেকার ছেলেপেলেদের একটা কাজের ব্যবস্থা করা দরকার। সেটা চিন্তাভাবনা করেই আমরা এই খামারটা প্রতিষ্ঠা করেছি। এবং এখন এই মুহূর্তে আমার এখানে প্রায় পনেরো ষোলো জন লোক কর্মজীবন কর্মসংস্থান হয়েছে। আমাদের আরও আশা আছে যে আমরা ভবিষ্যতে অন্তত পঞ্চাশ থেকে ষাট জন লোকের কর্মসংস্থান আমাদের এখানে করব। সেই উদ্দেশ্যটাই আমাদের মূলত উদ্দেশ্য যে না, আমরা আমার এলাকার কিছু বেকার ছেলেপেলে কর্মসংস্থান করবো এখানে, এই উদ্দেশ্যে আমাদের খামারটা করা।
আপনাকে ধন্যবাদ জানাই। শাহজাহান কবির সাহেব, খামারে আপনারা কি ধরনের গবাদি পশু পালন করছেন এবং এই খামারে কতখানি সফল আপনারা নিজেদেরকে মনে করেন?
আমরা দুই হাজার উনিশ সালে যখন এই দুই হাজার উনিশ সালে যখন এই খামারটা শুরু করি, তখন আমরা চিন্তা করলাম যে দেশি জাতের গাভীর চেয়ে উন্নত মানের হলস্টাইন ফ্রিজিয়ানের গাভী যদি চার করা যায়, পালন করা যায়, তাহলে হয়তো দুধের দিক দিয়ে হয়তো ভালো একটা লাভজনক আশাবাদী, সেই হিসাব করেই আমরা এই উন্নত মানের হলস্টাইন ফ্রিজিয়ানের গরু নিয়ে খামারটা শুরু করি।
খামারে এখন কি ধরনের সমস্যা হচ্ছে আপনাদের?
এখন আমরা তো মূলত শুরু করেছিলাম গাভী দিয়ে, গাভী দিয়ে শুরু করেছিলাম, কিন্তু গাভীতে যে দুধ উৎপাদন হয় আর সেই দুধ বাজারজাত করায়, তাতে দেখা যায় যে গরুর সব দিক মিলিয়ে অনেকটা লস হয়ে যাচ্ছে আমাদের।
সেই জন্য যদি আমাদের কোনো উদ্যোক্তা বা সরকারিভাবে যদি কোনো সহযোগিতা পাইতাম তাহলে হয়তো আমরা আশাবাদী ছিলাম যে আমরা আরও সামনের দিকে অগ্রসর হতে পারবো।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে আপনারা যে উন্নত জাতের গাভী পালন করলেন অতি আপনারা দুধ উৎপাদনের আশায়, কিন্তু দুধে আপনারা বিক্রি করতে হিমশিম খাচ্ছেন, বাজার পাচ্ছেন না, সেজন্য আপনাদের লোকসান গুনতে হচ্ছে এবং আপনারা চান সরকার এখানে এগিয়ে আসুক, সহযোগিতা করুক।
হ্যাঁ হ্যাঁ, লোকসান। সরকার যদি আমাদের যদি একটু সহযোগিতা করে বা এই দুধটা যদি আমরা আমাদের যদি সরকার যদি দুধটা যদি বাজারজাতের দিক দিয়ে যদি আমাদের একটু হেল্প করতো বা ই করতো, তাহলে হয়তো আমরা আরও সামনের দিকে অগ্রসর হইতে পারতাম।
আমি
জাহাঙ্গীর কবির সাহেব, এ ব্যাপারে আপনি যদি একটু যোগ করেন।
মূলত ডেয়ারি সেক্টরে যে সমস্যাটা হচ্ছে, আমরা দুই হাজার উনিশ সালে যখন এই খামার প্রতিষ্ঠিত করি তখন এক কেজি দুধ আমরা ষাট টাকা বিক্রি করতাম। তখন একটা এক বস্তা খাবারের দাম ছিল এক হাজার টাকা। সেই খাবারটা এখন আঠারোশো উনিশশো টাকা হয়ে গেছে। দুধ কিন্তু সে ষাট টাকায় রয়েছে, দুধ কিন্তু থেকে একটু দাম বাড়েনি। খামার তো মূলত লস তো এখানে খামারিরা, কারণ খাদ্যদ্রব্যের দাম বাড়ছে কিন্তু আমার উৎপাদিত পণ্যের দাম বাড়তেছে না। মূল খামারের লসটাই এখানে। সরকার যদি, আমি সরকারের প্রতি করি যদি গবাদি পশুর খাদ্যের দামটাকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারতো, মানে মানুষের ক্রয় ক্ষমতা হতো, তাহলে দিন দিন এই দেশে এই ডেয়ারি খামার আরও বৃদ্ধি পাত।
আমরা কেনা খাবারের বিকল্প হিসেবে নিজেরা কি কোনো কিছু করতে পারি না? আপনার এই খামারে কি এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ, কিনা খাবারের বিকল্প যখনই করতে যাবেন তখন আপনার উন্নত মানের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে গাভীগুলো আছে এদেরকে আপনি শুধুমাত্র ঘাস দিয়ে পরিচালনা করা যায় না। এদেরকে দুধের উৎপাদনের গাভীকে দুধ উৎপাদন করাতে হলে অবশ্যই দানাদার খাবার দিতে হবে। আমি মাঝে শুধু ঘাস দিয়ে এই গাভী পালন করার চেষ্টা করছিলাম, তাতে দেখা যাচ্ছে যে আমার দুধ উৎপাদন তিনের একে চলে আসছে, দুই ভাগ উৎপাদনই হয় না। এই গাভীটা, এই হলস্টাইন ফ্রিজিয়ানের গোড়া দুধ উৎপাদনের গাভীটাকে অবশ্যই অবশ্যই আপনার দানাদার খাবার দিতে হবে। দানাদার খাবার না দিলে এই গাভীতে আপনার দুধ উৎপাদন হবে না। দানাদার খাবারের বাহিরে নিজস্ব প্রচেষ্টায় ফ্যাটারিং করা যায়, ষাঁড় গরু পালা যায়, তাজা মোটা গরু করা যায়, কিন্তু গাভী সেক্টরটাতে দানাদার খাবার দিতেই হবে।
শাহজাহান কবির জাহাঙ্গীর কবিরের এই খামারের সফলতা বা সীমাবদ্ধতা সেটি কিন্তু সকলকেই জানিয়ে দেয়। একটি প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের খামার পরিচালনা করা কিন্তু আসলে খুবই কঠিন এবং দুধ বিক্রি সহ অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে, রোগবালাই ব্যবস্থাপনার ক্ষেত্রে যে সমস্যাগুলো রয়েছে সেটাও কিন্তু অনেক কঠিন বলেই মনে করেন অনেকে, এবং সে কারণে বড় বড় খামার কিন্তু এখানে গড়ে উঠছে না। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে কথা বলছেন আমাদের প্রতিবেদক জনাব আতাউর রহমান মিটন।
ডক্টর নাজনীন নাহার, আপনাকে শুভেচ্ছা জানাই মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনার কাছে একটু প্রথমেই জানতে চাই যে এই কালিয়া উপজেলায় প্রাণী সম্পদের পরিস্থিতি কেমন, এখানে কি ধরনের খামার গড়ে উঠছে এবং এখানে অথবা ব্যক্তিগত পর্যায়ে কিভাবে এটা অগ্রসর হচ্ছে বা কি ধরনের বিষয়গুলো যদি আমাদের এখানকার খামার ব্যবস্থাপনা সম্পর্কে একটু বা প্রাণী সম্পদের অবস্থাটা যদি একটু বুঝিয়ে বলতেন।
আমাদের কালিয়া উপজেলায় তো ডেয়ারি খামারি কিছু আছে, সাথে সাথে হৃষ্টপুষ্টকরণ খামারি আছে এবং সবগুলো খামারি আমাদের এখানে ব্যক্তি মালিকানাধীন।
কারণ আপনি জানেন যে আমাদের খুলনা বাগেরহাটে মহিষ খামার আছে, আর তা বাদে খুলনা খাম সরকারি খামার বাদে এই আমার উপজেলায় আর কোনো সরকারি খামার নাই, ব্যক্তি মালিকানাধীন খামার। এবং গবাদি পশুর ক্ষেত্রে মোটামুটি দুটো স্টেজই একইভাবে চলছে, যে ডেরির কথা বলি বা হৃষ্টপুষ্টর কথা বলি, দুটো খামারই ভালো মানের খামার আছে। এবং আজকে আপনারা যে বায়ুসোনা ইউনিয়নের যে খামারটা এসেছেন, এটাও ডেইরি এবং সাথে অল্প কিছু উনি হৃষ্টপুষ্টর কাজ করেন এই খামারে। এবং আপনি হয়তো জেনেছেন এর মধ্যে যে এই খামারটা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের আমাদের যে এলডিডিপি প্রকল্প আছে, সেই প্রকল্পের আন্ডারে আমার কালিয়া উপজেলায় টোটাল আমরা তেরোটা প্রডিউসার গ্রুপ তৈরি করেছি। সেটা আমার এই বাউসোনা ইউনিয়নের এই জাহাঙ্গীর কবির সাহেবের এই খামারটা, উনাকে আমরা প্রডিউসার গ্রুপের একজন সদস্য হিসেবে রেখেছি। এবং এই প্রকল্প থেকে আমরা যতটুকু পারি তাকে আমরা সহায়তা করার বা পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। এবং সাথে সাথে ওভারঅল আমার উপজেলায় এই তেরোটা প্রডিউসার গ্রুপের মধ্যে ভালো ভালো খামারিদেরকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়েছে।
প্রায় বারোশো তেরোশো খামারি এখানে রয়েছে এবং এই খামারিরা তো অনেক ধরনের সমস্যার মধ্যেও তারা পড়েন।
জি জি
আপনারা সরকারের পক্ষ থেকে কিভাবে তাদেরকে সহযোগিতা করছেন?
আচ্ছা, ধন্যবাদ। আমার আসলে প্রাণী সম্পদের একটা দপ্তরই আছে, আপনি জানেন উপজেলা পর্যায়ে প্রাণী সম্পদ দপ্তর আছে। সেখানে ডাক্তার হিসেবে আমি নিজে আসলে ভেটেরিনারি সার্জন হিসেবে ছিলাম, পরে প্রমোশন প্রাপ্ত হয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হয়েছি, একজন ডিভিএম ডিগ্রি হোল্ডার। তো আমি চেষ্টা করি যে আমার খামারিদের সহায়তা বলতে গেলে তারা কোনো রকম যদি তার প্রাণী অসুস্থ হয়ে থাকে তাহলে আমার দপ্তরে আমার কাছে গেলে চিকিৎসা প্রদানের চেষ্টা করি। সাথে সাথে পরামর্শের কথা যদি বলেন, সেটা কিন্তু সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমার দপ্তর খোলা থাকছে, সেখানে পরামর্শ প্রদান করা হয়। এবং খামারিদের একটা খামার স্থাপন করতে গেলে যে বিষয়গুলোকে আমরা সবচেয়ে বেশি হাইলাইট করি, একটা হচ্ছে আমি একজন ডাক্তার হিসেবে সবসময় মনে করি যে চারটা জায়গায় যদি আমার খামারিরা সঠিকভাবে চলতে পারে বা সচেতন থাকতে পারে, তাহলে তার খামারটা মোটামুটি সে সফল করতে পারে। তার একটা বিষয় হচ্ছে তার খামারের ব্যবস্থাপনা, অর্থাৎ বাসস্থানের ব্যবস্থাপনা, খাবারের ব্যবস্থাপনা, ভ্যাকসিন এবং কৃমিনাশক। এখন এই ভ্যাকসিনের বিষয়টা, এটা কিন্তু সরকারিভাবে আমরা গবাদি পশুর ভ্যাকসিন সরকার থেকে আমরা রিসিভ করে থাকি, সেগুলো প্রান্তিক পর্যায়ে যে খামারি পর্যায়ে সেই ভ্যাকসিনগুলো আমরা সরবরাহের ব্যবস্থা করে থাকি এবং সেটা আমার দপ্তর থেকে সরবরাহ করা হয়। আমার মাঠকর্মী আছে, তাদের মাধ্যমে আমরা খামার পর্যন্ত পৌঁছে দিই। অনেক সময় খামারিরা যদি নিজে উৎসাহিত হয়ে যায় আমার দপ্তর থেকে সেটা কালেক্ট করতে পারে। আর একইভাবে হাঁস মুরগির যে ভ্যাকসিনটা সেটাও আমরা দপ্তর থেকে সাপ্লাই দিয়ে থাকি। আর কৃমিমুক্তকরণ বা কৃমিনাশকের বিষয়টা, সেটা আমরা সরকারিভাবে সরবরাহ পাই, কিন্তু খুব সামান্য পরিমাণে, সেটা দিয়ে আমরা যতটুকু কাভারেজ দিতে পারি। এখন জাহাঙ্গীর কবির সাহেবের মতো মানুষ যার খামারে আসলে আশি থেকে নব্বইটা গবাদি পশু আছে, সেখানে এত ওয়াইড রেঞ্জে হয়তো আমরা সাপ্লাই দিতে পারছি না, তবে সাময়িকভাবে যতটুকু সম্ভব সেটুকু আমরা কৃমিনাশকের সরবরাহ করতে পারি। আর বাকি তো পরামর্শ বা ভ্যাকসিনের বিষয়টা।
আপনারা পরামর্শ দিচ্ছেন এবং খামারিদেরও নিজস্ব একটা উদ্যোগ নিশ্চয়ই আছে এবং তারাও তাদের খামারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা নিজেরাও চিন্তা করেন কি তারা করবেন।
জি জি
এবং এখানে প্রডিউসার গ্রুপের কথা আপনি বলছিলেন যে খামারিরা যদি নিজেরা সংঘবদ্ধ হয় এবং তারা যদি নিজেরা ভাবেন যে কিভাবে তারা তাদের সংকটগুলো মোকাবেলা করার জন্য কাজ করতে পারেন, সেটা তো মনে হয় একটা ভালো উপায় হতে পারে। প্রডিউসার গ্রুপ সম্পর্কে কি একটু বলবেন?
জি নিশ্চয়ই। প্রডিউসার গ্রুপ আমি শুরুতে যেটা বলেছিলাম যে আমার উপজেলায় আমরা তেরোটা প্রডিউসার গ্রুপ তৈরি করেছি। এক একটা প্রডিউসার গ্রুপে চল্লিশ জন করে সদস্য রয়েছে এবং সেখানে নয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে, যেখানে একজন সভাপতি আছেন, একজন সহসভাপতি, ক্যাশিয়ার আছেন, সদস্য আছেন, এই সব মিলিয়ে নয় জন সদস্য আছে। এখন তাদের কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই আমাদেরকে জানাবে এবং এই যে প্রডিউসার গ্রুপ, প্রডিউসার গ্রুপগুলো দেখাশোনা করার জন্য আমরা মাঠ পর্যায়ে একজন করে লাইভ স্টক সার্ভিস প্রোভাইডার রেখেছি এবং এই সার্ভিস প্রোভাইডারদের মনিটরিং করার জন্য আমরা আমার দাপ্তরিক পর্যায়ে এক দুইজন, আমার উপজেলায় টোটাল দুইজন লাইভ স্টক ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আছেন। এই যে এলএফএরা এলএসপিদের মনিটরিং করছেন এবং এলএসপিরা সার্বক্ষণিকভাবে আমার প্রডিউসার গ্রুপের সাথে সংযুক্ত হয়ে আছে। এবং এটার মাধ্যমে আমি যেটা মনে করি যে একদম মাঠ পর্যায়ে খামারিরা যখন কোনো সমস্যা বোধ করছেন তখন কিন্তু আমার দপ্তর পর্যন্ত, যেমন বাউইসোনা থেকে আমার উপজেলা, আমার দপ্তরটা মোটামুটি তেরো থেকে চোদ্দ কিলোমিটার দূরে, এখন এত দূর যেতে না পারলে কিন্তু তার ইউনিয়নেই একজন সার্ভিস প্রোভাইডার আছেন, তাহলে সার্ভিস প্রোভাইডারের সাথে সে সরাসরি যোগাযোগ করে সরজমিনে সে এসে দেখে যদি সেরকম মনে হয় যে না পরিস্থিতি খুব একটা ভালো না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাৎক্ষণিকভাবে সেটা ব্যবস্থা গ্রহণ করে থাকি। এটা এবং এই যে এই ব্যবস্থাটা এবং এই প্রডিউসার গ্রুপ নিয়ে আমাদের এলডিডিপি প্রকল্প থেকে আমরা গত বছর প্রায় প্রতি মাসে একটা করে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল যে আমার যে চল্লিশ জন সদস্য প্রডিউসার গ্রুপে আছে তাদেরকে আমরা ট্রেনিংয়ের আওতায় নিয়ে এসেছি এবং ট্রেনিংয়ে তাদেরকে আমি প্রথমে যেটা বললাম যে চারটা জায়গায় সচেতন হলে খামারটা লাভজনক পর্যায়ে নিয়ে যাব। আসলে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আমরা চাচ্ছি যে নিরাপদ প্রাণীজ আমিষ সরবরাহ করতে চাচ্ছি, সেক্ষেত্রে সচেতনতার বিকল্প আর কিছুই নেই বলতে গেলে। এবং খামার অবশ্যই অবশ্যই জাতীয় অগ্রাধিকার এবং এই যে প্রায় ষোলো কোটি বলি বা আঠারো কোটি বলি, এই জনসংখ্যার মাঝে আমাদের এই প্রাণীজ আমিষ সরবরাহ করার জন্য অবশ্যই অবশ্যই মাঠ পর্যায় থেকে শুরু করে আমাদের আমরা উপজেলা পর্যায়ে যদি বলি সেটা, সেখান থেকে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, আসলে প্রত্যেকেই কিন্তু চেন আকারে সর্বি সর্বস্তরে কাজ করছে।
এটা আমাদের সরকারের জাতীয় অগ্রাধিকারও বটে। জি, সর্বস্তরে সরকার কাজ যে আমি একটা প্রশ্ন আপনাকে বিশেষভাবে করতেই চাই, সেটি হচ্ছে যে আমরা খামারিদের সঙ্গে যখন কথা বলেছি তখন তারা তাদের বাজার ব্যবস্থাপনার সংকটের কথা বলেছে। এই বাজার ব্যবস্থাপনার সংকট থেকে উত্তরণের জন্যে আপনারা কি পরামর্শ দেবেন? খামারিরা নিজেরা কি করতে পারে বা সরকারের কোনো প্রকল্প বা কোনো উদ্যোগ আছে কিনা যদি একটু আমাদের বলতেন।
বাজার ব্যবস্থাপনা বলতে গেলে আসলে আমাদের এলডিডিপি প্রকল্প থেকে গ্রাম পর্যায়ে, মাঠ পর্যায়ে আমাদের ভিলেজ মিল্ক কালেকশন সেন্টার নামে একটা চিলিং সেন্টার স্থাপনের বিষয় ধরা ছিল, যেটা এখনও ইমপ্লিমেন্ট হয়নি। কিন্তু সেই ব্যবস্থাপনা ব্যবস্থাপনাটা যদি চলে আসে, সেক্ষেত্রে দেখা যাবে যে দুধের মার্কেটিংয়ের যে বিষয়টা, সেটা কিন্তু সরাসরিভাবে তারা সরকারের সাথে লিঙ্ক করে সেখানে তারা দুধ সেল করতে পারবে এবং সেন্ট্রালি সেটা কালেকশন করা হবে। এখন এটা গেল দুধের বিষয়। আর হচ্ছে মার্কেট লিঙ্কেজ, এটা আসলে সবসময়ই আপনারা যেমন বলছেন মার্কেট লিঙ্কেজের কথা, আমরাও যারা প্রাণী সম্পদের সাথে যুক্ত আছি প্রত্যেকেই কিন্তু চাচ্ছি যে মার্কেট লিঙ্কেজ করতে, সাথে সাথে ভ্যালু অ্যাডিশনের মাধ্যমে। কারণ আমরা জানি যে একদম উৎপাদক পর্যায়ে যখন একটা প্রোডাক্ট তৈরি করা হয় তখন তার যে ভ্যালুটা থাকে আমরা যদি অ্যাডিশন করতে পারি, যেমন ছোট্ট একটা উদাহরণ আমি এক্ষেত্রে দিতে পারি যে আমি যদি দুধের কথা বলি তাহলে দুধ আমি খামারিরা দুধ বিক্রি করতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা লিটার বিক্রি করছেন, কিন্তু এই দুধটা যদি আবার ছানাতে রূপান্তরিত করে সেটা কিন্তু দামটা ভ্যারি করছে, ছানার দাম বেশি।
জি, দুধের থেকে ছানার দাম বেশি, জি,
আবার সেটাকে যদি সে ক্রিম হিসেবে বিক্রি করে, ক্রিম দুধ থেকে পনির বা ক্রিম সেপারেট করে যদি বিক্রি করে সেটা কিন্তু দামটা বেশি হচ্ছে।
বা পনির হিসেবে,
সেখান থেকে যদি মিষ্টি উৎপাদন করছে সেটার দাম বেশি হচ্ছে, ঘি তৈরি করছে। আসলে আমরা কিন্তু এটাই চাচ্ছি যে ভ্যালু অ্যাডিশনের মাধ্যমে আমার প্রোডাক্টের মূল্যটা বৃদ্ধি করতে, খামারিরা লাভবান হবে সেক্ষেত্রে।
এবং খামারিরা লাভবান হোক। জি, সেই পরামর্শই আপনারা দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা জানি সমস্যা থাকতেই পারে এবং সমস্যা সমাধানের পথও আছে, কিন্তু এই সমস্ত খামার যখন গড়ে উঠেছে তখন সেগুলোকে টিকিয়ে রাখাটা আমাদের নৈতিক দায়িত্ব। সরকারি এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের উচিত হবে কিভাবে এই খামারগুলোকে সহযোগিতা করা যায়, কিভাবে এই খামারের শক্তিকে বাড়ানো যায়, প্রযুক্তি কলাকৌশলকে আরও ভালোভাবে কাজে লাগানো যায় যাতে এই খামার লাভজনক হতে পারে। আর দুধের জন্য যেহেতু খামার গড়ে উঠেছে, এই দুধ যাতে এখানে বিক্রি করা যায় তার ব্যবস্থাও কিন্তু করা দরকার। সেক্ষেত্রে উদ্যোক্তা নিজেও সৃজনশীল পথে হাঁটতে পারেন, আবার একইভাবে সরকারি বেসরকারি উদ্যোগও এখানে আসতে পারে। তাহলে নড়াগাতির এই এলাকাতে যেরকম গরু চাষ হচ্ছে, গরুর খামার হচ্ছে, সেই গরুর খামার কিন্তু আরও অনেক বেশি সম্প্রসারিত হবে বলেই আমরা মনে করি।
আমরা এটা বুঝতে পারি যে সব কাজ সমান সফল হয় না, তবে এটাও ঠিক যে মানুষের যে উদ্যোগ, সে উদ্যোগকে উৎসাহিত করা দরকার এবং যে সমস্যাগুলো আসে সে সমস্যাগুলোকে সমাধানের পথও খুঁজে বের করা দরকার। এই যে খামারটি আমরা দেখলাম, সেই খামারের ভিতরে অনেক সমস্যা রয়েছে, অনেক সফলতা রয়েছে, একটি চমৎকার সমন্বয় যেমন রয়েছে, আবার এটাও ঠিক যে দুধ বিক্রির মতো সমস্যা নিয়ে খামারিরা কিন্তু বিপদে পড়ছেন। কিভাবে এই সমস্যাগুলোকে মোকাবেলা করা যায়, কিভাবে এগুলোর সমাধান করা যায়, সেগুলো কিন্তু সকলকে ভেবে দেখতে হবে। নতুন নতুন খামার গড়ে উঠলে তো শুধুমাত্র হবে না, তাদেরকে টিকিয়ে রাখতে হবে। আমরা চাইব সরকারি বেসরকারি উদ্যোগে এই সমস্ত খামারগুলোকে সহযোগিতা করে তাদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করা এবং যাতে তারা সফলভাবে খামারটিকে পরিচালনা করতে পারেন এবং তারা সৃষ্টি করতে পারেন অনন্য উদাহরণ। এই খামারের গল্পটি আমাদের সেই কথাই বলে। সুপ্রিয় দর্শক, আমরা শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। নিশ্চয়ই আগামীতে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো অনুষ্ঠান নিয়ে।